আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে আজকে মাছ বানামো, বড় মাছ। এই যে আপনারা সাথে থাকেন, দেখেন আমার সাথে থেকে আমি মাছ বানাই। এই যে মাছ কাইটে নিয়ে আসা হয়েছে বাজার থেকে। পিসগুলো এই যে দেখেন, বড় বড় পিস মাছের। মাছ আমি বাজার থেকে কাইটে আনি, বড় মাছ আমি কাটা আমার অসুবিধা, অত বড় মাছ আমি কাটা খুব অসুবিধা। আর যারা মাছ কাটে তাগো কাটার দাওটাই আলাদা থাকে, একদম প্লেন হবো। আর আমি বটি দিয়ে কাটলে মাছ একদম নষ্ট হবো কাটার টাইমে। মাছ কাটার টাইমে নষ্ট হইলে দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না আমার কাছে। তো এই যে আমি মাছ পরিষ্কার করে নিছি, যতটুকু মাছ দেখলেন ততটুকু, সবটুকুই আমার লাগে নাই। আমার যতটুকু লাগছে আমি ততটুকু নিয়ে নিছি, সবটুকু তো লাগবো না, ওই জন্য সবটুকু নেই নাই। তেল দিয়ে দিচ্ছি। এই যে রসুন, রসুন আমি মাছে খাই, বড় মাছে আমি রসুন খাই। আমি সব টাইমে কই, কোনো টাইমে রসুন বাইটেও দিই, কোনো টাইমে রসুন আমি ছেঁচেও দিই, থেতো করে দিছি। আদা খাই না আমি বড় মাছে, ছোটো মাছে আমি কোনো মাছে আদা খাই না। মাছের যে কোনো মাছের তরকারিতে আদা দিলে আমার ভালো লাগে না। আমার আদা মনে হয় এক গোস্তেতে আমার কাছে ভালো লাগে, অন্য কারোর কাছে মাছে আদা ভালো লাগতেও পারে, কিন্তু আমার কাছে লাগে না। আমি তাই বড় মাছে আমি কোনোদিনও আদা খাই না। এই যে আমি কাঁচামরিচ বাইটে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচের গুঁড়া তো আমি খাই না, আপনাদের কাছে আমি অনেক আগেই কইছি, সব টাইমে কই, শুকনা মরিচ আমি সেদ্ধ করে বাইটা নেই, ওইটা দিয়ে আমি সবজি, মাছ, তরকারি যেটাই বানাই, গোস্ত বানাই, আমি তো কাঁচামরিচ দিয়ে বানাই। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, মরিচ। এই যে এখন আমার কষানো হয়ে গেছে। ওই যে নীল নীল দেখতেছেন, ওটা কিন্তু মরিচ। তো মাছ দিয়ে দিছি এখন আমি, এই যে মাছ দিয়ে দিছি। মশলা যত ভালোভাবে কষানো হবো, তরকারিটা খাইতে অতটাই ভালো হবো। যদি মশলা ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু তরকারি খাইতে ভালো লাগবো না। তো আমি এই যে মাছ দিয়ে দিছি, মাছ দিয়ে ভালোভাবে একটু কষাই নিছি। মাছ যেহেতু বেশি জোরে জোরে লাড়াচাড়া করা যাবে না, লাহে লাহে করে দিতেছি, লাড়াচাড়া করে দিতেছি আমি। এখন আমি ঝোল দিয়ে দিমু, কী কয়, অল্প পরিমাণের ঝোল দিমু, বেশি ঝোল দিব না। মাছ তো নরম থাকে, এরা সেদ্ধ হইতে অত একটা টাইম লাগে না। দিয়ে দিছি এই যে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই যে ঝোল দিয়েও আমি অল্প ভালোভাবে লাইড়া ছেড়ে দিতেছি যেন মাছটা না ভাঙে। ভয় লাগে মাছ যদি ভাঙিয়া যায়। মাছ বানানোর টাইমে খুব সাবধান করে বানাইতেছি। মাছের পিস এত বড় বড় ছিল, মনে হয় দই কাতলা বানানো যাবো, এরকম বড় বড় ছিল। <laughs> এই যে আমার ঝোল ফুটে গেছে গা, নীল নীল দেখতেছেন, এটা ওই যে কাঁচামরিচের জন্য এরকম রয়েছে, তেল জমে এরকম হয়েছে। শুকনা মরিচের গুঁড়া যদি দিতাম তাহলে লাল হইতো। শুকনা মরিচের গুঁড়া দিলে তরকারিটা দেখতে ভালো হয়। আমার কাছে এখন কাঁচামরিচ দিয়ে খাই খাই, আমরা আগের থেকেই কাঁচামরিচই খাই, ওই জন্য কাঁচামরিচ দিয়ে খাই। শুকনা মরিচের গুঁড়া আমি খুব কম, মাছ ভাজলে কিছু টাইমে মাছ ভাজার টাইমেও আমি কাঁচামরিচ বাইটে দিই, আর যদি খুব তাড়া থাকে তাহলে ওই যে শুকনো মরিচের গুঁড়া একটু দিয়ে দিই।
লাইরে দিতেছি বারে বারে, খুব লাহে লাহে লাইরে দিতেছি। এটা যদি ঠান্ডার দিনে বানাইতাম এই মাছটা, তাজা ধনিয়া পাতা খেতে থেকে উঠে এনে দিলে খুব ভালো লাগতো খাইতে। ধনিয়া পাতা এখনও আছে, আমি তো এখন ধনিয়া পাতা খাই না, আমার বাড়ির সবাই খায়, কিন্তু সিজন ছাড়া, অন্য সিজন ছাড়া বস্তু খাইতে আমার তার মানে ভালো লাগে না আর কি। এই মাছটা ঠান্ডার দিনের নতুন আলু, মটর, বেগুন দিয়ে বানাইলে, ধনিয়া পাতা খেতে থেকে উঠাই এনে দিলে খাইতে কি অনেকটাই মজা হইতো খাইতে। এই যে দেখেন আমার প্রায় মাছ হয়ে গেছে, এখন নামাই নিমু। তো আমার ভিডিওটা কোন জায়গার থেকে দেখতেছেন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন একটু, আমার একটু আগায় যাওয়ার জন্য সহায় করে দিয়েন। আমিও সবার ভিডিও দেখা লাইক, কমেন্ট করি, শেয়ার করি, ফলো করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাকে সবারই ভালোবাসি, সবার জন্য দোয়া করি, আমার একটু ভালোবাসবেন, আমার জন্য একটু দোয়া করবেন। এই যে আমার মাছ হয়ে গেছে, এই যে আমি নামাই নিছি। দেখেন বাটিতে, বাটিটা কিন্তু অনেক বড়, আমি মাছ সবটুকা নামাই নিছি, তারপরেও আরও কতগুলা মাছ থাওয়া যাবো ওই বাটিতে। দেখেন বাটি কিন্তু ছোটো না, মাছ খুব সাবধানে নামাই নিছি, ভাঙার ভয়ে ভাঙে নাই, খুব লাহে লাহে নামাই নিছি। ঝোলটা দেখেন একদম পুরা মাখা মাখা, আমি পাতলা ঝোল করি নাই আজকে, একদম মাখা মাখা ঝোল করছি। সরষে দেওয়া যেমন মাখা মাখা করা যায়, দই দেওয়া যেমন মাখা মাখা করা যায়, আজকে আমি দই ছাড়া সরিষা ছাড়া এমনি খালি ঝোল দেওয়া মাখা মাখা করছি। এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।